Hello friends, My Mom রেসিপিতে আপনাদের সকলকে জানাই সুস্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো শুসনি শাকের একটি ভীষণই সুস্বাদু রেসিপি, আর বানানো কিন্তু খুবই সহজ। যাদের অনিদ্রাজনিত দোষ বা ঘুম একদম আসে না, তাদের জন্য কিন্তু শুসনি শাক ভীষণই উপকারী। এছাড়া শুসনি শাকে কিন্তু বহু গুণাগুণ রয়েছে, সেগুলি আশা করি আপনারা সকলেই জানেন। চলুন আর দেরি না করে চটপট আজকের রেসিপিটি শুরু করে নেওয়া যাক। এরকমই নিত্য নতুন এবং সহজ সরল রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে নিয়ে নিয়েছি শুসনি শাক। শুসনি শাকটাকে আমি খুব ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। এবার চুলায় আমি একটি হাঁড়ি বসিয়ে তাতে আমি সমস্ত শুসনি শাকগুলো দিয়ে নিলাম। এবার দিয়ে দেব 1 টেবিল চামচ লবণ আর দেব পরিমাণ মতো পানি। দিয়ে এবার আমি 5 মিনিট মতো ভালো করে ঢাকা দিয়ে ফুটিয়ে নেব বা সিদ্ধ করে নেব। 5 মিনিট পর ফেরত এলাম। দেখুন খুব ভালোভাবে কিন্তু শাকটা সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি পানিটা ভালোভাবে ঝরিয়ে নেব। এবার চুলায় আমি একটি কড়াই বসিয়ে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে নেব পরিমাণ মতো সরিষার তেল। দেখুন আমি এখানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিলাম। তেলটাকে এবার খুব ভালো করে গরম করে নেব। দেখুন তেলটা ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব রসুন কুচি। আমি এখানে 1 টেবিল চামচ মতো রসুন কুচি ব্যবহার করলাম। আর দিয়ে দেব পরিমাণ মতো শুকনো লঙ্কা। আমি এখানে দুটো ছিঁড়ে নেওয়া শুকনো লঙ্কা ব্যবহার করলাম। দিয়ে এবার কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। আর রসুনটা অবশ্যই আপনারা কুচে বা থেতো করে ব্যবহার করবেন, বাটা কিন্তু ব্যবহার করবেন না। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজের অর্ধেকটা পরিমাণে পেঁয়াজ ব্যবহার করেছি। দেখুন পেঁয়াজ কুচিটা দিয়ে নিয়ে এবার খুব ভালো করে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন পেঁয়াজটা আমি বেশ কিছুক্ষণ ধরে ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব গোটা পোস্ত। আমি এখানে হাফ টেবিল চামচ গোটা পোস্ত ব্যবহার করলাম। গোটা পোস্তটা দিয়ে নেওয়ার পর এবার কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নেব। এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়েছি, দেখুন লাল লাল করে। এবার দিয়ে দেব আগে থেকে সিদ্ধ করে নেওয়া শুসনি শাক। দেখুন সমস্ত শুসনি শাকটা আমি দিয়ে নিলাম। দিয়ে এবার বেশ কিছুক্ষণ ধরে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিয়েছি। আবারও দিয়ে দেবো হাফ টেবিল চামচ গোটা পোস্ত। পোস্তটা দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন এইভাবে খুব ভালো করে ভেজে নিতে হবে। বেশ কিছুক্ষণ পর ফেরত এলাম। দেখুন খুব ভালো করে শাকটা ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। আর শুসনি শাকের এই রেসিপিটি বানানো একদম কমপ্লিট হয়ে গিয়েছে।
আমার আজকের এই শুসনি শাকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো সেটি আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা বাড়িতে ঠিক এইরকমভাবে বানিয়ে নিতে পারেন। আশা করছি আপনাদের সকলের খেতে ভীষণ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে ছোট্ট একটি লাইক এবং প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আজকের মতো তবে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। কাল আবার দেখা হচ্ছে নতুন কোনো এক রেসিপির সঙ্গে। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।